তুমি নাকি ফারুকের কাছে বলছো তুমি আমার সাথে বাঁচবো না, তোমার সাথে আমার রিলেশন চলতেছে।
হ বলছি,
কেন বলছো?
কারণ আমার বাপ মা সারা জীবন ছোটবেলা থেকে বইলা আইছে তুই একটু সুমির মতো হইতে পারস না, সুমির মতো পড়ালেখা করতে পারস না, ওর মতো হাঁটতে পারস না, হাসতে পারস না। কদিন পরে তোমার লগে যখন সুমির বিয়ে হয়ে যাবে তখন হেরা কইবো সুমির মতো জামাই খুঁজে আনতে পারস নাই, তখন আমি এত সুন্দর জামাই কই পাবো? এত সুন্দর, এত ভালো, এত স্মার্ট মানুষ কই পাবো? এর লাগে আমি ঠিক করছি তুমি সুমিরা না আমার বিয়ে করো।
বাহ দারুণ, যে যার মতো আমার ভাগ করে নিয়ে যেতেছে, একজন বিয়া ঠিক করে ফেলাইতেছে, আরেকজনের বয়ফ্রেন্ড বানাইতেছে, আর আমি নিজে কিছুই জানি না, নিজের সেলিব্রিটি মনে হইতেছে।
দেখো আনিস, আমারে তোমার অ্যাপ্রিশিয়েট করা উচিত, কারণ আমি তোমার পাঁচ জেনেও তোমার বিয়ে করতে রাজি হইছি। আর তোমার জন্য একটা গিফট আনছি আমি, এই যে রোলেক্সের ঘড়ি।
রোলেক্সের ঘড়ি, এ তো অনেক দাম, কত টাকা নিচ্ছে?
দাম কেন বলবো, গিফটের দাম বলতে হয় না। আর এটা আমার বড় মামা পাঠাইছে দুবাই থেকে, আমি জমায় রাখছিলাম, ভাবছিলাম যখন আমার বফ হইব তারে নিজ হাতে দিব। পছন্দ হইছে?
আমি
হ্যাঁ সুমি বলো।
এ দেখো, আমি তোমার জন্য নিজের হাতে কেক বানায় নিয়ে আসছি। আমার না অনেক আগে স্বপ্ন ছিল আমার যে বফ হবে তার জন্য আমি নিজের হাতে কেক বানায় নিয়ে আসবো। আজ বাদে কাল তো তোমার বিয়ে, তখন তো তুমি আমার স্বামী হয়ে যাবা। এই কারণে তাড়াহুড়া করে আজকে আমি আমার স্বপ্নটা পূরণ করে ফেললাম। খাবা না?
এই দুপুরবেলা কেক খাবো?
খাও না প্লিজ।
আচ্ছা দাও। এটা কি কেক? হ্যাঁ আমার মনে হচ্ছে বার্থডে কেক, এটা কোনো খাওয়ার জিনিস হলো?
আচ্ছা শোনো শোনো, আমার প্রথম কেক তো প্রথম বানিয়েছি, খাওয়ার সময় একটা তোমার ফোন দিয়ে সেলফি তুলো।
আমার মোবাইলের সামনের ক্যামেরা ভালো না, তোমারটা তুলো।
তোমার ফোনও ভালো না? তাহলে তোমার জন্য একটা গিফট আছে।
কি?
আমার এই আইফোন 16 Pro Maxটা আজকে থেকে আমি তোমাকে দিয়ে দিলাম। নাও, এটা দিয়ে আজকে একটা সেলফি তুলো।
তাই?
হ্যাঁ
সত্যি?
সত্যি, তিন সত্যি।
পাসওয়ার্ড খুলে দাও।
এই নাও।
এসে
এই এই কি করতেছস তুই? হ্যাঁ, আমার বাপরে তুই কেক খাওয়াস, এই কেক কইতে আনছিস? কি কইলি একটু আগে আমি শুনছি তো দেখা যে তুমি এটা নিজের হাতে বানাইছো না, ফারুক রে দিয়া 60 টাকা দিয়া কিনা লইছে বাজারের তন।
ওই তোর কে বললো এটা তোর বফ? এটা আমার বফ, আমার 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 সাথে ওর কাল বাদে পরশু বিয়ে। আর তুই এটা কি? দেখি দেখি দেখি, রোলেক্সের ঘড়ি।
রোলেক্সের ঘড়ি।
হ্যাঁ
তুই যে এটা আলী বসের দোকান থেকে কিনে নিয়ে আসছিস 250 টাকা দিয়ে, সেটাকে আমি নিজের চোখে দেখি নাই। ওই দোকানে তো সব 2 নম্বর মাল পাওয়া যায়।
একদমই। তুই দুই নাম্বার, তোর মন দুই নাম্বার। আমি পছন্দ করছি আরে আগে।
তুই পছন্দ করছিস মানে তোর আগে আমি পছন্দ করছি। আমার বাপ মা তার সাথে আমার বিয়ে ঠিক করছে, ও আমার আজ বাদে কাল স্বামী হবে। এই কত বড় সাহস!
কি করলি তুই? ধাক্কা দিলি তুই? তুই কি মনে করছিস তোর লাগান পারুম না? হ্যাঁ, তোরে আজকে আমি তোরে এই আমার রোলেক্সের ঘড়ি বানাইছিস কেন?
তুই আমার 60 টাকার কেক বললি কেন?
আজকে শাস্তি হয়ে যাইবো। এই তুমি কই যাও? যাইতাছে কত? এই এদিকে আহো।
তুমি আমার
রফিক, মিতু এই কাজটা কি করলো? সুমির সাথে মারামারি করলো, দুই বোন তারা।
কি মারামারি করলো?
কি মারামারি করলো তুই দেখিস নাই? হ্যাঁ, আরে আনিস তো, আনিসের সাথে তো সুমির বিয়ে ঠিকঠাক, সেইখানে ও গিয়ে এই মারামারিটা কেন করলো?
তোমার কি মাথা মতো খারাপ হয়ে গেছে বড় ভাই? আনিসের সাথে সুমির সম্পর্ক ছিল, কিন্তু এখন নাই। এখন আনিস মিতুরে পছন্দ করে। আমি আনিসের সাথে মিতুর বিয়ে দেবো, দিন তারিখ ঠিক করে দাওয়াত দেবো তোমার, দাওয়াত খেয়ে তুমি চলে এসো।
তোর এটা কে কইছে যে আনিস মিতুরে পছন্দ করে?
তো সবাই জানে।
আমরা তো জানি না, সুমি জানে না, ওর মা জানে না, আমি জানি না। তুই আন্দাজে কোথা থেকে কইলি এটা?
তুমি জানো না, ভাবি জানে না, এটা বিশ্বাস করতে গাও? তোমরা সব জানো, নাই জানো না জানার ভান করো।
এটা একটা কাণ্ড হইলো দেখলা, আমার আপন ভাই হইয়া আমার সাথে প্যাচ খেলে, আমার মেয়েটার সাথে প্যাচ খেলতেছে।
তোমার ভাই এইসব কথা নিজের থেকে বলতেছে কিনা সেইটাও তো তোমার একটু যাচাই করা উচিত। জবাই যে তারে শিখাই দেয় না এই সমস্ত কথা, তার কি কোনো ঠিক আছে?
ভাবি, এটা কেমন কথা বললেন? আপনি কিভাবে জানেন? আমি তো এগুলো কিছুই জানি না।
না, কিছুই জানো না। তোমারে যখনই দেখি তখনই মনে হয় যেন মাত্র ঘুম থেকে উঠে আসছো, কিছুই জানো না।
এই, এদের সাথে কথা বলো না তো, এগুলো দুজনের মাথা মতো ঠিক নাই। মেয়ে বিয়ে দেওয়ার জন্য তারা অন্ধ হয়ে গেছে। আমি ভাই কোনো কথা শুনতে চাই না, মিতুর সাথে আনিসের বিয়ে হবে, আর আমার কোনো কথাই নেই।
না, এটা হইতেই পারে না।
তাহলে তুমি আমার সম্পত্তি ভাগ করে দাও।
কিসের সম্পত্তি ভাগ করে দেবো?
আমার বাপের সম্পত্তি।
ওই কথায় কথায় সম্পত্তি ভাগ কেন?
যখনই একটা ভালো কাজ করতে যাই তুমি সেখানের মধ্যে বাধা দাও, তাহলে তোমার সাথে আমি থাকবো কেন?
ভালো কাজটা কি করলি তুই? তুই তো আমার মেয়েটার জীবনটা নিয়ে সিনেমা খেলতেছিস।
আমার ভাই আবার বাজে কথা বলবা না, তুমি আমার মেয়ে নিয়ে জীবন নিয়ে সিনেমা খেলতেছো।
আচ্ছা ঠিক আছে, যা, ওই যে চকের সম্পত্তি তুই নিয়ে নে।
কি করলা? তুমি থাকবা ভিটায় আর আমি চকে যাই সেটা মশার কামড় খামু। ফাজলামি মনে করছো? তুমি এই সম্পত্তির ভাগ দিবা?
দেখ রফিক, এই বিটাও বাপের, ওই বিটাও বাপের। আমি এইখানে নিজে বাড়ি করছি, তুই এখানে বাড়ি করে থাকবি, যা।
তুমি বাড়ি করছো তাতে কার কি হয়েছে? তুমি কি আমার কাছে অনুমতি নিয়ে বাড়ি করছো? এখন আমার মনে হয়েছে তোমার সাথে থাকা যাবে না, আমার সম্পত্তি ভাগ করে দাও।
ওরে খোদা, তোর কাছ থেকে অনুমতি দেওয়া লাগবে?
অবশ্যই নয়।
হ্যাঁ, আমি যখন বাড়ি বানাইছি তোর তো কিছু কইস নাই।
বানাইছো কেন?
বানাইছি কেন? তুই তো থাকিস এখানে, থাকিস না?
আমি তোমার কোনো কথা শুনবো না। মিতুর সাথে আনিসের বিয়ে হবে, এটা শেষ কথা। আর নাহলে বাড়ি ঘরে আগুন জ্বালা দেবো।
আগুন জ্বালা দিবি?
হ্যাঁ, তুমি সম্পত্তিরও ভাগ দিবা না, আবার মিতুর সাথে আনিসের বিয়ে হোক সেটাও যাবে না, তাহলে কি আমার বাড়ি ভাগ করে দাও না আগুন জ্বালা দেবো আমি?
এই ফারুক, ফারুক।
জি খালা, আমাকে ডাকছেন নি?
হ্যাঁ, এখন থেকে তুই পাহারা দিবি।
কি কারো ফাড়া দিব?
আনিসরে পাহারা দিবি। আনিস যেন সুমি ছাড়া আর কারোর সাথে মিশতেও না পারে, কথা বলতে না পারে। তোরে মাসে আমি 10,000 টাকা করে দিব।
দেখছো দেখছো কত বড় ছোট লোক আমার বড় ভাই।
সমস্যা নাই,
শোন, তুই পাহারা দিবি, আনিস মিতু ছাড়া আর যেন কারোর সাথে কথা বলতে না পারে। আমি তোরে 20,000 দেবো।
আমি আপনাকে কথা দিতেছি, আনিস ভাই অন্য কারোর সাথে লড়।
এই কথা বন্ধ কর। 50,000 পাবি, এদিকে আয়।
বাবুরে 50,000 দিয়ে আমি রাজি এখানে। কিয়া এমন অন্যায় করতেন না, আমি 70 পাই গেছি।
আমি 70 দেবো। এদিকে
80,000 দিব তোরে, যাই আয়।
80,000।
1 লাখ টাকা দেবো। আয় অধিকার, 1 লাখ।
কাকা আল্লাহ দোহাই লাগে, আপনি আর 1 লাখের উপর বাড়াইয়েন না, 1 লাখের উপরে কিন্তু পাইতেন না। 1 লাখ 1 2 3 4 হয়ে গেছে, গায়ে রাজি এত লাগে।
কত বড় ফাজিল দেখছো?
এই ফাজিল কার কও, ফাজিল কার কও তুমি? তুমি ফাজিল।
আমি ফাজিল?
হ্যাঁ, অনেক সম্মান দেখাইছি বড় ভাই হিসেবে, কম লুটে পিটে খাও নাই আর না।
আমি লুটে পুটে খাইছি?
হ্যাঁ, লুটে পিটে খাইছো।
তুই এই কথা কইতে পারলি?
হ্যাঁ, আমি কইছি আমি আনিসের সাথে মিতুর বিয়ে দেবো, আর আমি কোনো কথাই শুনতে চাই না।
রফিক, তুই কি আমার মায়ের পেটের ভাই?
না, আমি তোমার সৎ ভাই, সেটাই তুমি প্রমাণ করছো। আমি গেলাম।
আমি আছি।
জান, চাঁদটা কি সুন্দর না?
হুম।
কি হয়েছে তোমার, কি মন খারাপ?
আরে এই বাড়ির মধ্যে তো গ্যাঞ্জাম ট্যাঞ্জাম এসব ভালো লাগতেছে না আমার।
আরে বাবা, আজকে বাদে কাল আমাদের বিয়ে, বাড়িতে একটু গ্যাঞ্জাম হইচই তো থাকবেই, এইটা নিয়ে তুমি মন খারাপ করলে হবে? আচ্ছা শোনো, আমরা একটা কাজ করি, চলো আমরা একটা সেলফি তুলি। আমাদের এমনিও কোনো সুন্দর সেলফি নাই। পিছনে হাত দাও ঘাড়ে, এটাও কি শিখাই দিতে হবে? কি ব্যাপার জান, হাত সরাই ফেললা কেন?
আমি সরাইনি।
আবার আমি সরাই ফেলছি।
কি রে ফারুক, তোর এত বড় সাহস, তুই হাত সরাই ফেলিস?
সাহসের আপনি কি দেখছেন? এটা আমার দায়িত্ব।
তুই বাসার কাজের লোকের মতো করে থাকবি, তোর এত বড় সাহস কোথা থেকে আসে?
এক্সকিউজ মি আপা, আমি এখন আর কাজের ছেলে নেই, আমি একজন অফিসার। 1 লাখ টাকা আমার বেতন। আপনি আমার অফিসে বসে চুদুর বুদুর করতে পারতেন না।
চুদুর বুদুর করতে পারতাম না মানে কি? আমি ডাকবো নাকি?
কি আরে ডাকবেন?
আব্বাকে ডাকবো?
আমি ছোট কালুকে ডাকবো, উরুসিঙ্গা ফট করে দিব আপনার। ছোট কালু, ও ছোট কালু,
যাই তুই দাঁড়া, আজকে তো চাকরি আমি নট করতেছি। আব্বা, আব্বা,
ছোট কালু, ছোট কালু, কি প্রেমিক ছেলে, কি করতেছেন আপনি এখানে বসে বসে? এই যে প্লিজ আপা, আপনি বসেন, এখানে বসেন। এই যে আপনি এখানে বসে প্রেম আলাপ করেন। ভাইয়া আপনার হাতটা দেন, সমস্যা নাই, এখন তো এটা আপনার অধিকার ভাইয়া। Wow beautiful. আবার আপনি একটু আপনার এখানে রাখেন। ওয়াও, জিনিসটা ওয়াও হইতে হবে, একটা ব্যাপার স্যাপার রাখতে হবে, বুঝছেন? বাহ ওয়াও, আহ আপনি কি কষা আগে হইতেছে নাকি? একটু ব্যাট খান না, একটু ব্যাট খান। বাহ, একটু ব্যাট খান, মনে হইতেছে তার কষা। বাহ, আর দাঁড়া একটু দাঁড়াই, না না দাঁড়া, আমি সুন্দর লাগতেছে। ওকে, এবার আমরা একটা গ্রুপ সেলফি তুলি কেন? হ্যাঁ ভাইয়া, আপনি একটু দাঁড়াই ধরেন জিনিসটাকে এভাবে। Wow beautiful. ভাইয়া একটু আসেন না, মনে হইতেছে আপনার কষা করতেছে না। ও সুন্দর লাগছে। তাহলে একটু রোমান্টিক করেন, সমস্যা না, আমি ভালো দিই।
চাঁদটা সুন্দর না?
হুম।
কি ব্যাপার জান, তোমার কি মন খারাপ?
তোর একই কথা বারবার শুনতে ভালো লাগে না। চারটা সুন্দর না, মন খারাপ।
আমি তো একবারই বললাম।
কি করো, কি করো?
সোফা নিয়ে যাই।
সোফা নিয়ে কই যাও?
আমার ঘরে।
কেন তোমার ঘরে কেন নিয়ে যাবা এই সোফা?
এইটা তো আমাদের সোফা।
আরে তোমাদের সোফা মানে? এই ঘরে যা কিছু আছে সব আমাদের, তুমি এটা নিয়ে কই যাবা?
এইটা আমার জামাই কিনছে, সেই জন্য নিয়ে যাবো। সব তো ভাগ ভাগ হয়ে গেছে।
আরে কি বলতেছো তুমি?
শোন ভাবি, আমাকে সাহায্য কর দেখি।
একা বলতেছি রাখো। হ্যাঁ, তোমাদের যে ঘরে থাকো তোমরা, সেই ঘরের সমস্ত ফার্নিচার আমার, তাহলে আমি কি গিয়ে ওগুলি আনছি?
তো যান না, মানা করছে কে? যান।
আরে যান মানে, এই এই কি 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 আরে ছাড়ো, ছাড়ো, আমার জিনিস দিবা না, খবরদার খবরদার, আমার ফোন নিয়ে আসবা না, না।
আমি ফোন নিয়ে যাব
আরে কি আশ্চর্য, কি
আমি সিনেমাতে দেখছি নায়ক আলমগীর যখন ভাত খায় তখন শাবানা হাত পাখা দিয়ে বাতাস করে, আর এটার মধ্যে না একটা রোমান্টিক রোমান্টিক ব্যাপার আছে।
এটা শাবানা আর আলমগীর না, এটা হচ্ছে নীলা আলমগীর। হ্যাঁ, হাত পাখার বাতাস লাগে না, ফ্যান চাইলা দিতেছি আমি।
এই খবরদার, ফ্যান ছাড়বি না, ফ্যান ছাড়লে ঠান্ডা হয়ে যাবে না খাবার।
তুমি যে খাবার রাঁধছো এমনি ঠান্ডা হয়ে গেছে। আমি গরম গরম মুরগির মাংস রাঁধতে লইছি। হ্যাঁ, মুরগির মাংস খাবে, মুরগির মাংস।
ও, মুরগির মাংস my favourite.
আমি দিতাছি।
আরে আর দরকার নাই,
খাও গো, তুমি মনটা বইরা খাও।
মজা লাগতেছে।
মজা হইছে?
সালাদ নাই? সালাদ হলে আর বেশি মজা হয়।
সালাদ আছে তো, সালাদ নিয়ে গেছি আমি।
আহ কি যে গন্ধ দেখো।
কি
আমি তোমার জন্য নদী থেকে স্পেশালি মাছ উঠায় নিজের হাতে নদীর মাছ রান্না করছি।
নদীর মাছ my most favourite. হ্যাঁ
হতো এইসব মুরগি টুরগি। আমি তোমাকে নতুন প্লেটে ভাত বাইরে দেবো।
মুরগির খাই দিতাম।
মুরগি তো সব সময় খাও, আজকে নদীর মাছ খাও। গ্রামে আসলে নদীর মাছ খাবা না?
কি রে সুমি, তুই আমার বাড়া প্লেটটা এনে সরায় তুই আর নতুন ভাত দিছস কেন?
কারণ আনিস এখন আমার রান্না করা নদীর মাছ দিয়ে ভাত খাইবো তাই।
জি না, সে আমার রান্না করা গরম গরম মুরগির মাংস দিয়া ভাত খাইব।
জি না, আনিসের মোস্ট ফেভারিট হলো নদীর মাছ, এর জন্য নদীর মাছ দিয়ে ভাত খাইবো। আনিস ধোতে এগুলা নাও।
জি না, তার পছন্দ মুরগির মাংস, সে মুরগির মাংস দিয়া এখন ভাত খাইবো।
তুই আনিস আমার থেকে বেশি চিনোস?
আমি বেশি চিনি।
আনিস নদীর মাছ দিয়ে ভাত খাইবো। নাও তো
মুরগির মাংস, মুরগির মাংস।
মুরগির মাংস আমি খাওয়াইতেছি। জান, আমি তোমাকে নিজের হাতে আজকে খাওয়াই দিব, খাও তো।
আমিও নিজের হাতে খাওয়া দিব, মুরগির মাংস খাও তুমি।
না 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 না,
মুরগির মাংস।
কি শুরু করছো তোমরা? খাবোই না ছাতা।
হ্যালো
মিতু, আমার তো পেটের অবস্থা ভালো না, স্যালাইন খাওয়া দরকার। আমার একটু স্যালাইন বানিয়ে দিতে পারবা?
হ হ পারুম তো, আমি নিয়ে আসতেছি।
না না, তোমার সব দরকার নাই, আমি তোমার রুমে আসতেছি।
আচ্ছা ঠিক আছে, আসো, বানাইতেছি আমি।
এই মিতু, দেখছো স্যালাইন না বানায় ঘুমাইতেছে। মিতু তাড়াতাড়ি আমার স্যালাইন বানায় দাও, পানি শূন্যতায় আমার শরীর টরীর গায়ে লেগে গেছে।
টয়লেটে গেছে মনে হয়। শাক শুননি মানুষের দিকে যেমনি নজর দেয়, আমার মনে হয় অন্য যে পেটটা খারাপ হয়েছে। আর কি হয়েছে? সুমি চিল্লাইতেছে। এই তুমি এখানে কি করতেছো? তোমার না আমার ঘরে যাওয়ার কথা ছিল। তুমি সুমিকে জানিয়ে দাও তুমি আমার, তুমি আমাকে ভালোবাসো, শুধু আমাকেই বিয়ে করবে।
আনিস, তুমি মিতুকে জানিয়ে দাও তুমি আমার, তুমি আমাকে বিয়ে করবে।
এই সুমি, তুই আনিসরে ফোর্স করতেছিস কেন? তুই জানোস না ও মিথ্যা কথা বলতে পারে না? ওর মনে প্রাণে শুধু আমি আছি, আমি মিতু।
ও মিথ্যা কথা বলতে পারে না সেটা আমি খুব ভালো করেই জানি, এর জন্য ও আমার নাম বলবে। আনিস, চুপ করে আছো কেন? চিৎকার করে এই দুনিয়ার মানুষকে বলে দাও তুমি আমাকে ভালোবাসো, আমাকে।
বিধি তুমি বলে দাও আমি কার, একটি মানুষ দুটি মনের দাবিদার।
তুমি যদি আমারই না হবে তাহলে আমাকে কেন প্রেম শেখালে?
ভেঙো না তো এই মন তুমি, তোমাকে ছাড়া আমার এই জীবন মরুভূমি।
আমি প্রেমে পরাজিত হলে তোমাকে নিয়ে পালিয়ে যাব চলে।
তুমি আছো এই হৃদয়ের মাঝে, দেখো না প্রিয় এই বুকটা আমার ছিঁড়ে।
আমার সময় দিতে হবে, আজকে সারা রাত আমি ভাববো, তারপরে আমি কালকে সকালবেলা তোমাদেরকে জানাবো আমি কাকে ভালোবাসি আর কাকে বিয়ে করতে চাই।
আনিস, তুমি সারা রাত ভাবো, সারা দিন ভাবো, আমার কোনো সমস্যা নাই, কিন্তু সকালে উঠে তুমি আমার নামটা বইলো আনিস।
এই সারা রাত আমার চিন্তা করে তোর নাম কেন বলবে সকালবেলা? ওর কি মাথা নষ্ট হইছে?
একটা থাপ্পড় মারুম, বড় মধ্যে কথা কস, ফালতু কথা জান টাকা।
আই তুই যা।
তোরে তোরে কয়া লই খালি আমি খাড়া দাঁড়া, তুই খায় অনে।
তুই সামনে একবার আয়, তুই আয়, তুই নিচে নাম আয়।
এই তোমাদের কারো যাইতে হবে না এখান থেকে, তোমরা যাতে মারামারি না করতে পারো এই জন্য দুজনকে দুই জায়গায় দাঁড় করাইছি।
না, এ হতে পারে না। আব্বা, আম্মা, চাচা চাচি, তোমরা কে কোথায় আছো? তাড়াতাড়ি আসো।
কি হইছে? কাঁদতেছিস কেন?
এই কাঁদতেছিস কেন?
কি হয়েছে সুমি?
কি হইছে?
আনিস আর নাই।
কি আনিস নাই মানে?
আনিস নাই মানে আনিস কি মারা গেছে? এটা কি কাগজ? এই কাগজে কি লেখা?
দেখতো দেখতো
আনিস তো চিঠি লেখা গেছে।
কি লাগছে?
সুমি, মিতু, তোমরা দুইজনই অনেক ভালো মেয়ে, তোমরা আমার অনেক আদর যত্ন করছো, তোমাদের পরিবারের সবাই আমাকে অনেক আদর আপ্যায়ন করছে। যে কয়দিন তোমাদের এইখানে ছিলাম খুব ভালো ছিলাম, কিন্তু আমি তোমাদের দুইজনের কাউকে বিয়ে করতে পারবো না, কারণ আমার বউ আছে, দুইটা ফুটফুটে বাচ্চা আছে।
কি কয়?
আমি অভাবে পড়ে তোমাদের সাথে এত বড় অন্যায় করছি, আমাকে তোমরা মাফ করে দিও।
মন খারাপ করিস না, আমরা আনিসের থেকে আরো ভালো পোলারে বিয়ে করবো।
ফারুক, কত এই ছেলে তো একটা বাটপার। হ্যাঁ, তার জন্য আমরা দুই ভাই ঝগড়া করলাম, দুই ভাই সংসারের মধ্যে ঝামেলা করলাম, এটা কি ঠিক হইলো? কত
খুব ভুল হয়েছে ভাই, আমিও তুই বাটপারের কথা শুনে ভুল বুঝছি, তুমি আমার ক্ষমা করে দাও, মাফ করে দাও ভাই।
ক্ষমা করার কি আছে, তুই আমার ভাই না?
ভাই।